করবেন, একই সাথে শান্তর পরিবারকে আপনারা কি আশ্বাস দিয়েছেন?
এবং সাধারণ মানুষকে কি আশ্বাস দিচ্ছেন?
শান্ত বিষয়ে কিছু বলি না।
বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান, আপনারা জানেন। এর কারণটা হলো আমাদের প্রশাসন এখন স্থবির অবস্থায় আছে, কোনো ফাংশন হচ্ছে না। আমাদের বাংলাদেশের শৃঙ্খলা নিয়ন্ত্রণে সবচেয়ে বড় যে ভূমিকাটা পালন করে সেটা হলো পুলিশ। যেহেতু তারা এখন ফাংশন করছে না, that's why অনেক জায়গায় এখনও অকারেন্স হচ্ছে, যেমন দোকানপাট ভাঙচুর হচ্ছে, লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। তো আমরা পুলিশ প্রশাসনকে আমাদের পক্ষ থেকে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভয় দিয়েছি, আপনারা আপনাদের ফাংশন শুরু করুন, আপনারা থানায় থানায় রিস্টোর হন। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকল ধরনের শিক্ষার্থী আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনাদের সমন্বয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এছাড়া আমরা আমাদের শহীদ ভাই শান্ত ভাইয়ের বাড়িতে ওনার পরিজনের সাথে দেখা করে আসলাম। আমরা তো আমাদের ভাইকে ফেরত দিতে পারবো না, তার রক্তকে ফিরিয়ে দিতে পারবো না। আমরা আমাদের মায়েকে কথা দিয়ে এসেছি, আমরাও শান্তর মতো ওনাদের একজন সন্তান, একজন সন্তানের যে দায়বদ্ধতা থাকে তার বাবা মায়ের কাছে, আমাদের সেই দায়বদ্ধতাটা এখন থেকে আমরা নিয়ে নিয়েছি এবং তাদেরকে আশ্বাস দিয়েছি আমরা শান্তর মতো আপনাদের সন্তান হয়ে, আপনার সন্তান হয়ে পাশে থাকবো সবসময়। এছাড়া আমি বাংলাদেশের আপামর জনতাকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা প্লিজ পুলিশের প্রতি যে আপনাদের ক্ষোভ আছে এই ক্ষোভটা রাখেন না। আমাদের রাষ্ট্রের যে অবস্থা এখন বিরাজমান, আপনারা যদি পুলিশের ওপর চড়াও হন তাহলে তারা ফাংশন করতে পারবে না। আমাদের এই সুযোগে তৃতীয় পক্ষ আমাদের রাষ্ট্রে আরও সহিংসতা করার চেষ্টা করবে। আমরা এই থানাতে যে ধ্বংসযজ্ঞ দেখেছি, এই কাজটা তৃতীয় পক্ষ করেছে এবং আমাদের আন্দোলনের যে সাফল্য সেটাকে নস্যাৎ করার জন্য কাজ করেছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলে দিতে চাই, হুঁশিয়ার করতে চাই, আর যদি আপনারা এই কোনো ধরনের সহিংসতা করার চেষ্টা করেন, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সারা বাংলাদেশের ছাত্র সমাজ এর দাঁত ভাঙা জবাব দেব। এবং যারা এই সহিংসতা করেছে তাদেরকে আমরা অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিব ইনশাআল্লাহ।
পুলিশের সঙ্গে।